নমস্কার বন্ধুরা, Barna's Yummy Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি সয়াবিন আর ডিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি 1 কাপ পরিমাণ সয়াবিন একটা বাটিতে নিয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে তাতে কিছুটা পরিমাণ জল আমি গরম করতে আগেই বসিয়ে দিয়েছিলাম। এখন 1 চামচ লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা যখন সামান্য একটু ফুটে উঠবে সেই পর্যায়ে যে সয়াবিনগুলো আমি রেখেছিলাম সেগুলো জলের মধ্যে দিয়ে দেব। এখন নাড়াচাড়া করে সয়াবিনগুলো ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব, যাতে সয়াবিনগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে আমি 5 মিনিট পর্যন্ত সেদ্ধ করে নেব লো ফ্লেমে। 5 মিনিট পর দেখুন সয়াবিনগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই সেদ্ধ করে রাখা সয়াবিনগুলোর জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে অন্য একটি পাত্রে নিয়ে নেব। এখন একটা বড় বাটিতে আমি কিছুটা পরিমাণ ঠান্ডা জল নিয়েছিলাম, সেই ঠান্ডা জলের মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে নিলাম। এতে করে সয়াবিনের ভেতরটা ঠান্ডা হয়ে যায় আর কুকিং প্রসেসটা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এখন এই ঠান্ডা জল থেকে সয়াবিনগুলো এইভাবে জল চিপে চিপে অন্য একটি বাটিতে আমি সবগুলো সয়াবিন উঠিয়ে নেব। একই রকমভাবে এরকম করে জল চিপে নেব। এতে সয়াবিনের ভেতর থেকে জলটা সম্পূর্ণ বেরিয়ে যায় আর সয়াবিনটা যখন রান্না করব তখন কিন্তু সয়াবিনের ভেতরে মশলার স্বাদ, গন্ধ, ফ্লেভার সব কিছু ঢুকে যায়, তাতে রান্নাটা খেতে হয় দুর্দান্ত। এখন এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, তারপর হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দুটো ডিম ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। ডিম দিয়ে সয়াবিনের এই রেসিপিটি আপনারা একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। মাছ মাংসের স্বাদকেও কিন্তু এই রেসিপিটা হার মানাবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। যারা সয়াবিন খায় না তারাও কিন্তু নির্দ্বিধায় এই রেসিপিটা অনায়াসে খেয়ে নেবে। দুটো ডিম ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। তার আগে এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ 1.5 চামচ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তবে 1 থেকে 1.5 চামচ ময়দা এর মধ্যে দিয়ে দেবেন। খেয়াল রাখবেন ময়দা বা কর্নফ্লাওয়ারের পরিমাণ যেন খুব বেশি না হয়, তাহলে সয়াবিনের বাইরের লেয়ারটা অনেক মোটা হয়ে যাবে, যেটা এই রান্নার জন্য একদম ভালো লাগবে না খেতে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম আর মেখে নিলাম। এখন গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন মোটামুটি গরম হয়ে যাবে, খুব বেশি গরম করার প্রয়োজন নেই, এই পর্যায়ে আমি মেখে রাখা সয়াবিনগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিলাম। সবগুলো সয়াবিন আমি একসঙ্গে ভাজতে পারবো না, আমি দুটো ব্যাচে সয়াবিনগুলো ভেজে নেব।
অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমে সয়াবিনগুলো ভেজে নিতে হবে। ক্রমাগত নাড়াচাড়া করে সয়াবিনগুলো উল্টে পাল্টে সোনালি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর এইভাবে নাড়াচাড়া করে সয়াবিনগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি ক্রমাগত নাড়াচাড়া করে সয়াবিনগুলো এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। মানে এত সুন্দর কালার এসে গেছে সয়াবিনগুলো। এই ভাজাগুলো কিন্তু আপনারা সন্ধেবেলায় চায়ের সঙ্গে বা স্ন্যাক্স হিসাবে যখন ইচ্ছা খেতে পারেন। এইভাবে খেতে কিন্তু দারুণ লাগে, ভীষণ মুচমুচে হয় খেতে। আর আদা রসুন আর মশলা দেওয়ার কারণে এই স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। যেহেতু ডিম আছে, কর্নফ্লাওয়ার আছে, তাই এটাকে কিন্তু স্ন্যাক্স হিসাবে আপনারা খেতেই পারেন। এইভাবে সয়াবিন ভেজে কিন্তু আরও অনেক রেসিপি বানানো যায়। আজকে আমি আপনাদের সঙ্গে যেই রেসিপিটি শেয়ার করছি এটাও কিন্তু একদম ইউনিক একটা রেসিপি। এখন আমি সেকেন্ড ব্যাচের যে সয়াবিনগুলো ছিল সেগুলোও তেলের মধ্যে একে একে দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে সয়াবিনগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। কত সুন্দর কালার এসেছে দেখতেই পাচ্ছেন, একদম সোনালি রঙের, আর ফুলে কত বড় বড় হয়ে গেছে। এভাবে ভেজেই কিন্তু আপনারা চিলি সয়া করতে পারেন, দারুণ হয় খেতে। ওই রেসিপিটাও কিন্তু আমার শেয়ার করা আছে। সয়াবিনগুলো আমি এখন আবারও অন্য পাত্রে উঠিয়ে নিলাম। এখন একটা কড়াই বসিয়ে দেব। কড়াটার মধ্যে আমি কিছুটা পরিমাণ ওই সয়াবিন ভাজার তেলটাই নিয়ে নেব। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ মতন তেল ব্যবহার করেছি। এই ভাজার তেলেই রান্নাটা করে নেব। দিয়ে দিলাম ফোড়নে হাফ চা চামচ জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আর দিয়ে দেবো গরম মশলা। দিয়ে দিলাম 3টে এলাচ, 2টো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। ফোড়নটা একটু ভাজা ভাজা হতে দেব। যখন জিরে ফুটতে শুরু করবে আর সুগন্ধ বেরোবে ফোড়ন থেকে, সেই পর্যায়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি অ্যাড করে দেব। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে ব্যবহার করেছি, আপনারা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এখন পেঁয়াজটা 1 মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। 1 মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর পেঁয়াজ ভাজার সময় কিন্তু হাত থামানো উচিত নয়। এখন আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, সেটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন পেঁয়াজ আর আলু একসঙ্গে ভাজা হবে। এভাবে যদি ভাজা হয় তাহলে আলুর বাইরে একটা ক্রিস্পি লেয়ার তৈরি হয় আর ভেতর থেকে সফট হয়, সে সঙ্গে পেঁয়াজটাও সোনালি রঙের হয়ে যায়। এইভাবে একসঙ্গে ভাজলে কিন্তু রান্নার টেস্ট দারুণ হয়। আমি এখন তরকারির স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ এই পর্যায়ে অ্যাড করে দিলাম। পুরো লবণটাই আমার দেওয়া হয়ে গেছে। লবণটা অবশ্যই বুঝে দেবেন, কারণ সয়াবিনে কিন্তু অলরেডি লবণ দিয়ে ভাজা আছে। গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা চাপা দিয়ে আমি আলু আর পেঁয়াজ 5 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন আদা রসুন বাটাটা আলু পেঁয়াজের সঙ্গে মিশিয়ে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো বাটা।
আপনারা যদি টমেটোটা না বেটে ব্যবহার করতে চান টমেটো কুচি করেও দিতে পারেন, তবে বাটাটা দিলে গ্রেভিটা কিন্তু দুর্দান্ত হয়, তাই আমি টমেটোটা বেটে ইউজ করেছি। এখন টমেটো বাটাটাও হাই ফ্লেমে মিনিট 1 বা 2 নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলাটা ড্রাই হয়ে যায় আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। কষানোর ওপর কিন্তু রান্নার স্বাদ নির্ভর করে, এটা আমরা সবাই জানি। এখন দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জল। এখন জল দিয়ে সম্পূর্ণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব হাই ফ্লেমে। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে, তাই আমি এই পর্যায়ে আরও একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আপনারাও সবসময় এটাই করবেন, যদি মশলা এরকম শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি তবে বারবার একটু একটু করে জল দিয়ে কিন্তু কষিয়ে নিতে পারেন, এতে রান্নার স্বাদ কিন্তু ভীষণ টেস্টি হয়। এভাবে আপনারা করে দেখবেন, আশা করি আপনাদের রেসিপিগুলো খুব ভালো লাগবে এভাবে যদি মশলাগুলো কষিয়ে নেন। মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ড্রাই হয়ে গেছে, একদম তেল রিলিজ হয়ে গেছে। আর আলুটাও কিন্তু আমি চেক করে নিলাম, আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিলাম জল। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ সয়াবিনগুলো প্রচুর পরিমাণে জল টেনে নেবে। এখন সমস্ত উপকরণ একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি একটু চিড়ে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা ঝোলের সঙ্গে মেশে। ঢাকা দিয়ে আমি 2 মিনিট রান্না করে নিলাম, ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করলাম। ঝোলটা যেই ফুটে উঠলো, ঢাকনা খুলে ভেজে রাখা সয়াবিনের টুকরোগুলো আমি ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম। আবার সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, এটা স্বাদের ব্যালেন্সের জন্য, যেহেতু টমেটো আছে তাই একটু টকটক হবে, তাই স্বাদের ব্যালেন্সের কারণে আমি হাফ চা চামচেরও কম পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা যদি না চান তো চিনিটা ব্যবহার করবেন না। এখন দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনে পাতা কুচি। ধনে পাতাটা কিন্তু এই রান্নায় একটা দুর্দান্ত ফ্লেভার আনে, তাই ধনে পাতা যদি কাছে থাকে অবশ্যই মিস করবেন না, ধনে পাতাটা অবশ্যই দেবেন। সমস্ত উপকরণ আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম খুব ভালো করে। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নেব, যাতে সয়াবিনের মধ্যে সমস্ত ফ্লেভারগুলো অ্যাবজর্ব হয়ে যায়। ধনে পাতা, তারপর গরম মশলা, যা যা এর মধ্যে আছে সয়াবিনের ভেতরে যেন সম্পূর্ণ ফ্লেভারটা ঢোকে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন কি অসাধারণ দেখতে হয়েছে, স্বাদে গন্ধে অপূর্ব একটা রেসিপি আজকে আমি পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে যদি আপনাদের পাতে থাকে তাহলে কিন্তু মাছ মাংস ফেলে রেখে এটা দিয়েই ভাত খাবেন, এ কথা আমি অনায়াসে আপনাদেরকে বলতে পারছি। তাই দেরি না করে এই রেসিপিটা একবার ট্রাই করে আপনারা দেখতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। যারা সয়াবিন খায় না তারাও কিন্তু এই রেসিপিটা দিয়ে অনায়াসে ভাত খেয়ে নিতে পারে।
এতই দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা, মাংসের স্বাদকেও কিন্তু একদম হার মানিয়ে দেবে। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মুখরোচক সয়াবিনের একটি রেসিপি, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। হাতের কাছে মাছ মাংস না থাকলে ডিম আর সয়াবিন থাকলে এই রেসিপিটি ঝটপট বানিয়ে ফেলুন। আর কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. রেসিপিগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার এই নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওগুলোতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।